হ্যালো বন্ধুরা, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব। আজকে আপনাদেরকে দেখাইয়ুম দে চনার রেসিপি, চনা কেনগরি বানাই। তো চনা বানাইবাল্লাই চাও, আর আঁর মা ধইন্যা পাতা কুড়িয়ের, কেঁচা মরিচ কুইট্টে, তারপরে কি কুইট্টে, এগুলো হচ্ছে যে আপনার রসুন বাড়া মনে হয়। তারপরে এগুলো হচ্ছে বাদাম বাড়া, রসুন বাড়া, বাদাম বাড়া, আদা বাড়া সব আছে কিন্তু এখানে। হ্যাঁ, এখন কোনটা কি আপনারা বুঝেন আর কি। এটা হচ্ছে পেঁয়াজ কুচা, হ্যাঁ। তো এখন তেলের মধ্যে বটবড়াই পেঁয়াজগুলো ছাড়ি দিলাম। তো অবাজি বুঝাই না হইত পারতাম ন অনরারে, আঁর বাফর আতর চনাইউন যে হাইবো, মানে এরকম গরিয়েনে রেসিপি যে বানাইবো, আজীবন গালত রাখি থাকিবো। তো আর বেশি হতা ন হই, এখন পেঁয়াজ পেঁয়াজ কুচা, মরিচ কুচা, তারপরে এটা কি হয় যে তেজপাতা, আর হচ্ছে যে ওই কি হয় যে তেজপাতা, কি বলে যে ওয়া, গুঁড়া মশলা আর কি, সব ঢালি দিছে। তো এর আগে ফোট্টা মরিচ দেখাইছে, এখন মশলা কি কি দেখতেছে, দিচ্ছে দেখেন। এখানে হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, জিরার গুঁড়া, সব ঢালি ঢালি দিবে। এটা হচ্ছে ম্যাজিক মশলা মনে হয়, আপনারা তো চিনবেন, এটাই স্বাদ বাড়ায়। এখন লবণ দিচ্ছে, মশলাগুলো সব ঢালি দিচ্ছে। একটু কষানোর পর পেঁয়াজগুলো যখন একটু লুতা লুতা নরম নরম হয়ে যাবে, লাল লাল হয়ে যাবে, তখন আপনারা আর কি মশলাগুলো ঢালি দিবেন। ঢালি দিয়ে না শুধু হসাইতে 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 শুধু লাড়িবেন দে, লাড়িবেন দে, লাড়তে থাকিবেন। তো হলুদ ঢালি দিয়ে দেখতে লাইগ্গুন। আঁর বাফর হানা ইবার রেসিপি দেখো না। খসাইতে খসাইতে যখন এই কালার ইবা চলে আইবো, দিয়ে বটবটাই আঁর বাফে ফানি ঢালি। এখন এইউনো কিন্তু প্রায় এক ঘন্টার মতো কষবে আর কি। এতক্ষণ তো অনরা তুলি দেখাই না পারি। এরপরে চনা ঢালি দিছে, দেখছেন? চনা ঢালি দেওয়ার পরে এখন এগুলো আধা ঘন্টার মতো কষবে, বুঝছেন? কষতে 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 এখন আমরা ভাত খাইনি, তারপরে পরবর্তী ভিডিওটা দেখাচ্ছি আর কি। এত বড় লম্বা করলে তো আপনারা দেখবেন না। এই ভাত খাওয়া শেষ হয়ে গেছে, এখন আবার লাড়াচাড়া করতেছে। মাগার লাড়াচাড়া করবেন। এগুলো কি ছেঁচতেছে জানেন না? ফোট্টা মরিচ, ফোট্টা মরিচ, ফোট্টা মরিচ ছেঁচে ওখানে দিব দে। গাইস অক্কল, বা মা, একবার খাইলে বুঝবেন। আর এটা হচ্ছে আলু। এখন ফোট্টা মরিচ, আলু সবগুলো ঢালি দিবে। হুম, দেখছেন দিছে। আলুগুলো কিন্তু লাস্টেই দিছে। এটা কিন্তু মাথায় রাখিবা। তারপরে যতক্ষণ পর্যন্ত এই চনার সাথে মিক্সার হবে না আর কি, এতক্ষণ পর্যন্ত শুধু লাইতে থাকিবা, লাইতে থাকিবা, লাইতে থাকিবা। যতক্ষণ পর্যন্ত মাগার মিক্সার হইতো না, ততক্ষণ পর্যন্ত লাইতে থাকিবা। হুম, এই মিক্সার হয়ে গেছে। এখন আমার বাবা ধনিয়া পাতা, তারপরে ধনিয়া পাতা দিছে, আর কি দিছে দেখি দাঁড়ান। ওই যে পুদ্দাপুর করে ফোট্টা মরিচ কতগুলো ছেঁচছে না, এগুলো দিচ্ছে এখন।
এগুলো দিছে। তারপরে এগুলো হচ্ছে ম্যাজিক মশলা কতগুলো দেখাইছি না স্বাদ বাড়ানোর জন্য, ওই ম্যাজিক মশলাগুলো দিছে, দেখছেন? উফ, এখন সবগুলো আবার লাইতে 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 এখন সবগুলো একসাথে করবে আর কি। এটা হচ্ছে আবার জিরা গুঁড়াই, মানে গ্রাম দেয় বেলা কি খুশবু হয় দেয় না কি হয় দে, ফেলাই বাদ দেয় বেলায় আর কি। এখন লাড়াচাড়া করিব, লাড়াচাড়া করা শেষ হইলে দেখুন না কেন এখন নামাই ফেলাইব। এখন হাওয়া শুরু। আহ, আই কিন্তু লইনে চলে এসছি আর বাসাত, এখন শুধু গপা গপ খাইম দে, সেই স্বাদ। উফ, আপনাদেরকে বলে বুঝতে পারতাম না গাই সকল, সেই স্বাদ। এরকম করে বানাই খাই চাইবে, তারপরে বুঝিবে এই চনার মজা কি। আজীবন গালার লাগে থাকিব গাই সকল। ধন্যবাদ, বালা থাকবে বেগুনে।